এক রাতে প্রিয় হাবিব সাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন তার মুখ আলোকিত করে রেখেছিল এক ঝলমলে হাসি এত সুন্দর হাসি দেখে সাহাবায় গ্রাম হ্রদ বললেন আহম রসুল ইারসলাল্লাহ আপনার দাঁত মোবারক সর্বদা উজ্জ্বল থাকুক এত খুশি হয়ে হাসছেন যে কি হয়েছে তিনি সাল্লাহ আলহ্লাম উত্তর দিলেন আমি স্বপ্নে দেখলাম আমার উন্মতের এক ব্যক্তি পুলসে রাতের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে যে সে রাত জাহান্নামের ওপর বেঁধে রাখা হয়েছে তলোয়ারের চেয়েও ধারালো এই পুলসে রাত আল্লাহ তালার বিশেষ মেহরবাণী ছাড়া কারো পক্ষে অতিক্রম করা সম্ভব নয় আমি দেখলাম সেই লোকটি পুলস রাতের উপর দিয়ে হাঁটছে কখনো ঠিক মতো পা ফেলছে আবার কখনো হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে সে কয়েক কদম এগোয় আবার পড়ে যায় লোকটা একেবারেই স্থিরভাবে হাঁটতে পারছিল না কিন্তু এরপর সে আমার ওপর যত দুরুদ শরীফ পাঠ করেছিল সেই সকল দুরুদ তার সামনে এসে হাজির হল সে দুরুদগুলো তাকে সাহায্য করতে এলো তাকে ধরে উঠিয়ে দিল ফুলসরা ওপর তাকে স্থির হতে সাহায্য করল এবং শেষমেশ তার সঙ্গ দিয়ে তাকে একেবারে নিশ্চিন্তে জান্নাত পর্যন্ত পৌঁছে দিল আমরা সকলেই যেন বিশেষভাবে পবিত্র এই জুমাবারে বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করতে চেষ্টা করি